অর্ডার নাওতে দেখেন আপনার জন্য হচ্ছে $20, কিন্তু ক্লায়েন্টের জন্য $25। তার মানে ক্লায়েন্ট যে সময় এটা অর্ডার দিবে সে শুধু ক্লায়েন্টের প্রাইস পাবে, সে কিন্তু মেম্বারশিপের প্রাইসটা পাবে না। তো এই যে $250 যদি সে 10টা প্রোডাক্ট কিনে, তার মানে আপনার জন্য কত টাকা কমিশন হচ্ছে? আপনার জন্য $50, $50 আপনি পেয়ে যাবেন। $50 বাংলার প্রায় 6600 টাকা। এই একটা প্রোডাক্ট আপনি মার্কেটিং করার কারণে আপনার 6600 টাকা ইনকাম হবে। এখন এটা আপনার প্রোডাক্ট কিনাও লাগবে না, প্রোডাক্ট সম্পর্কে জাস্ট আপনি ব্রিফিং দিবেন, একটা সুন্দর করে উপস্থাপন করবেন, দেখবেন এই প্রোডাক্টটা আপনার ম্যাক্সিমাম মানুষ অর্ডার দিবে। ও যদি এখন 10 জন মানুষ অর্ডার দেয়, 10টা করে অর্ডার দেয়, তাহলে আপনার 60,000 টাকা ইনকাম। 100 জন মানুষ অর্ডার দিলে 6,60,000 টাকা ইনকাম। তো কত ইজিলি আপনি প্রোডাক্টটা সেল দিতে পারতেছেন। এই প্রোডাক্টটা অর্ডার দিয়ে যে দিবে কাস্টমার, সে কাস্টমার শুধুমাত্র কাস্টমার প্রাইসটা দেখতে পারবে, তাই না? তো সেম ফর্মুলাতে আমরা মোবাইলের মাধ্যমে অ্যাফিলিয়েট সিস্টেম চালু করতেছি রাইট now. আপনি যে সময় কোনো ক্লায়েন্টকে বলতেছেন 70,000 টাকা, সে আইসা 70,000ই নিতেছে, বাট আপনার জন্য যে সেটা 65,000 রেট বা এখানে 60,000 টাকা রেট, ওইটা সে দেখতেছে না। আমি আপনাদেরকে বলছি যদি 60,000 টাকার প্রোডাক্ট আপনি 70,000 বিক্রি করেন, নো প্রবলেম, এই 10,000 টাকা আপনি পাবেন। পাশাপাশি এই 60,000 টাকার মাঝে আপনার 1,000-2,000 টাকা আপনাকে কমিশন দেওয়া হবে, যে প্রাইসটাতে আমরা অলরেডি আপনাকে কমিশন দিচ্ছি। তো আপনাদের সবাইকে বলতেছি, আপনারা প্রাইস কোনো সময় উল্লেখ করবেন না। কোনো ক্লায়েন্ট, আমি যদি আপনাকে 13 দিয়ে দিই 50,000 টাকায়, তার মানে এটা মার্কেটে কিন্তু 55 চলতেছে, 60 চলতেছে। কিছু কিছু কাস্টমার আপনি পাবেন সেটা 60,000 টাকা কিনে নিবে 50,000 টাকার প্রোডাক্ট, সে তো জানে না এটার দাম 50,000, এটা শুধু আপনি জানেন। আপনি 60,000 টাকায় তার সাথে ডিল করেন, ডিল করে আপনি আমাকে পাঠান, আমার কাছে পাঠান, পাঠাই বলবেন যে রায়হান ভাই আমি একটা ক্লায়েন্ট পাঠাই দিচ্ছি, সে আপনাকে কার্ড দেখাইলে ওইটা 60,000 টাকা সেল দিয়ে দিবেন। আমি 60,000 টাকায় বিক্রি করে দিলাম, 10,000 টাকা প্রফিট তো আপনি নিবেন, পাশাপাশি ওইটাতে একটা কমিশন আছে 1,000-1,500 টাকা, ওইটা আপনি আবার পাবেন। তো ওই সিস্টেমে আমরা অ্যাফিলিয়েট করতেছি। তো ওই অ্যাফিলিয়েট অনেকেই জানে না, অ্যাফিলিয়েট শিখে ফেললে আপনি লিভগুডও করতে পারবেন। এখন এই প্রোডাক্ট ছাড়াও আমাদের কোম্পানিতে প্রচুর প্রোডাক্ট আছে, যেমন এখানে মাল্টিভিটামিন আছে, হরমোনাল প্রোডাক্ট আছে। আমার নিচে জয়েন হওয়ার প্রয়োজন নাই, আমার এই সময়ও নাই আপনাকে যে এত বেশি সাপোর্ট দিব। হ্যাঁ, আমার নিচে জয়েন হইলে আপনার ম্যাট্রিক্স ম্যাচিং এগুলোতে কিছু সাপোর্ট আসবে, বাট আপনাকে আমি কেন বলতেছি, আপনি হয়তো মনে করতে পারেন রায়হান ভাই মনে হয় রায়হান ভাই নিচে জয়েন হওয়ার জন্য এগুলো বলতেছে না, আপনাদের আমার নিচে জয়েন হওয়ার প্রয়োজন নাই, আমি আপনাদের ছাড়াই আমি কিন্তু অলরেডি বর্তমানে বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে আছে এবং ওয়ার্ল্ডের মাঝে আমার মনে করেন প্রায় 94 র্যাঙ্কে আছে 17 লক্ষ মানুষের মধ্যে। তো আপনারা যে আমার নিচে আসা লাগবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমি জাস্ট এতটুকু বলতেছি, এখান থেকে আমি লাস্ট এতদিন পর্যন্ত আমি 17 লক্ষ টাকা ইনকাম করছি এবং এটা পার্ট টাইম সময় দিয়ে ইনকাম করছি। ফ্রিতে আগে মার্কেটিং শিখেন, শিখে যদি এখানে 10টা ওয়েবসাইট সেল দেন, 10টা প্রোডাক্ট সেল দেন, যা প্রফিট হবে এটা তো আপনার প্রফিট, এটা তো আমার না, এই ইনকামটা তো আপনিই পাবেন। এখানে যতগুলো প্রোডাক্ট আসবে বর্তমানে আছে, এসবগুলো প্রোডাক্ট হাই লেভেলের প্রোডাক্ট, এগুলো হিউজ সেল হয়। যারা বাংলাদেশে জিম করে এরা কি করে, যে প্রোটিন খায়, ফ্যাক্টর খায়, অর্গানিক কফি খায়, এদের কাছে এগুলো ইজিলি সেল দিতে পারবেন। এগুলো লানমোড়ে গেলে এগুলো পুরো ডিটেলস পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টগুলো মার্কেটে কত টাকা চলতেছে দেখেন, এই প্রোডাক্ট মার্কেটে $62 $60 চলতেছে, আমরা বিক্রি করতেছি $40, একটা বিক্রি করতেছে $80-85, আমরা বিক্রি করতেছি $15। মানুষ নিবে না কেন? আপনি যদি সুন্দর করে উপস্থাপন করতে পারেন মানুষ নিবে। এবং এইগুলোর সাপ্লিমেন্ট গুলো আপনি পরে নিবেন, ভিডিওটা দেখে নিবেন, ভিডিও দেখে নিলে আপনি আরো ক্লিয়ার হয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনাকে মার্কেটিং শিখতে হবে। মার্কেটিং শিখে আপনি চাইলে লিভগুড থেকে লক্ষ টাকা আয় করতে পারেন। তো এইটা হচ্ছে আমাদের মার্কেটিং এর একটা ওয়ে, জানার পরে আপনি এগুলোরে কিভাবে বিস্তৃত করবেন, কিভাবে পুরো ওয়ার্ল্ডে এটা নিয়ে যাবেন, ইন ফিউচার আমি আপনাদেরকে মার্কেটিং কিভাবে দেশের বাইরে করবেন, বিভিন্ন জায়গায় কিভাবে করবেন, বিদেশি মানুষের কাছে এই প্রোডাক্টগুলো কিভাবে সেল দিবেন, সেইগুলো শিখাবো, বুস্টিং শিখাবো, ইউটিউব মার্কেটিং শিখাবো, আপনাদেরকে টিকটক মার্কেটিং শিখাই দিব। এগুলো পুরো এক মাস আমাদের সাথে থাকেন, আপনারা পুরো জিনিসটা শিখতে পারবেন। শিখার পরে যে কোনো মানুষের টিমে জয়েন হন, কোনো প্রবলেম নাই, জয়েন হয়ে আপনি ইনকাম করেন। আমার মেইন ইচ্ছা হচ্ছে আপনার জন্য ইনকাম করেন। ইনকাম যদি করতে না পারেন তাহলে তো আমার সাথে এই সময়টা নষ্ট করার কোনো মানে নাই। আমিও যে আপনাদেরকে সময় দিতেছি, বর্তমানে আমাদের জুম মিটিং আছে প্রায় 50 প্লাস, এবং আমাদের বর্তমানে ফেসবুক পেজ সহ এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল সাইটে দেখা হচ্ছে, হয়তো 10-20 হাজার 30 হাজার মানুষ দেখবেন। যারাই দেখবেন আপনাদের উদ্দেশ্যে একটাই কথা যে বলা যে আপনারা মার্কেটিংটা শিখেন, মার্কেটিং শিখে আপনি আপনার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেন। আপনাদেরকে আমি এটাও বলে দেবো পাইকারির প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, কোন জায়গা থেকে আপনি ফোন ধরেন, ক্লথ আইটেম ধরেন, জুতা ধরেন, কোন জায়গা থেকে কিনবেন, ওইখান থেকে নিয়ে আসেন। 100টা জুতা নিয়ে আসেন, 10টা জুতা নিয়ে আসেন। আপনার বাজেট কম, আপনি 10টা জুতা নিয়ে বিজনেস করেন, ওই জুতাটা সুন্দর করে প্রেজেন্ট করেন, সুন্দর করে ভিডিও করেন, ভিডিও করে আপনার সোশ্যাল সাইটগুলো TikTok, Facebook page, Facebook account, YouTube short, YouTube আইডিতে এগুলো পোস্ট করেন। পোস্ট করার পরে ওই 10টা যে জুতা আনছেন দেখবেন একদিনে সেল হয়ে গেছে। একটা জুতায় 500 টাকা লাভ করলে 10টা জুতা দেখবেন 5000 লাভ হয়ে গেছে। ওই জুতাগুলো আপনি আপাতত আপনি আছেন ধরেন রাজশাহীতে, ঢাকাতে আপনি পাইকারি পাবেন। ঢাকা থেকে না কিনে আপনি এক কাজ করেন, আপনি পাশের যে আপনার এলাকার সবচেয়ে বড় মার্কেট যেটা, ওই মার্কেটে যান। মার্কেটে গিয়ে আপনি আপনার পরিচিত কোনো একজন মানুষ বাহির করেন, অথবা পরিচিত একজনকে নিয়ে যান যাকে ওই মার্কেটের মানুষ চিনে, তার কাছে গিয়ে বলেন যে ভাই আমাকে 2-3 ঘন্টার জন্য আপনার প্রোডাক্ট গুলো দেন, 10টা প্রোডাক্ট দেন, হ্যাঁ আমি মিনিমাম একটা প্রোডাক্ট আপনার নিব। 10টা প্রোডাক্ট আমার কাছে আপনি দেওয়ার পরে যদি আমি 10টা প্রোডাক্ট পারি, আমি 10টা প্রোডাক্টই সেল করবো, অথবা আপনাকে আমি একটা প্রোডাক্ট মিনিমাম আমি নিব। একটা প্রোডাক্টের বাজেট আপনার কাছে রাখেন, 10টা প্রোডাক্ট তার কাছ থেকে নিয়ে আসেন, পরিচিত একজনকে গ্রান্টার হিসাবে রাখেন, রেখে আপনি 10টা প্রোডাক্ট নিয়ে আসেন, ওই 10টা প্রোডাক্ট সুন্দর করে ভিডিও তৈরি করেন। ভিডিও তৈরি করার পরে ওইগুলো আপনি মার্কেটিং করেন, আপনার WhatsApp এ দেন, আপনার ফেসবুকে দেন, আপনার সোশ্যাল সাইটগুলোতে দেন। দেখবেন 1 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট সেল হয়ে গেছে। আপনি অল্প লাভ ধরেন, আপাতত 100 টাকা লাভে আপনি ছেড়ে দেন, দেখবেন ওই আপনার এলাকায় আপনার সিটিতে এই প্রোডাক্ট গুলো সেল হয়ে গেছে। অনেকেই বিকাশে আপনাকে অ্যাডভান্স দিয়ে দিয়েছে, ভাই আমাকে এই জুতাটা দেন, ভাই আমাকে এই মোবাইলটা দেন, ভাই আমাকে এই কাপড়টা দেন। দেখবেন 10টা সেল করছেন, আপনার একটা আত্মবিশ্বাস চলে আসবে। তারপরে 100টা প্রোডাক্ট নিয়ে আসেন, তারপরে 1000 পিস নিয়ে আসেন। এইভাবেই স্টার্টিং হয়। একটা প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করে দেখেন সেল করতে পারেন কিনা। আপনারা আমার কমিউনিটি আসার মানে হচ্ছে আপনাদেরকে সেল করা শেখানো, আপনাদেরকে নেটওয়ার্কিং শেখানো, আপনাদেরকে মার্কেটিং শেখানো। আগে শিখে ফেলেন মার্কেট কিভাবে ধরে, কাস্টমার কিভাবে ধরে, এদের নাম্বারটা কিভাবে কালেক্ট করতে হয়, এদেরকে কিভাবে সেভ করে রাখবেন, কিভাবে WhatsApp এ মার্কেটিং করবেন, এগুলো শিখে ফেলেন। শিখে নেওয়ার পরে ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদেরকে আরো অনেক জিনিস শিখিয়ে দিব, যেগুলো এখন এইভাবে আমরা ডাইরেক্টলি বলতে চাচ্ছি না, কারণ এখনো আপনারা একবারে নতুন অবস্থায় আছেন। আপনাদেরকে যদি এখন বেশি বলি আপনারা এগুলো টিকতে মানে মাথায় রাখতে পারবেন না, এগুলো লোডও নিতে পারবেন না। তো আস্তে আস্তে লোড নেন, একটা মাস আমাদের সাথে লেগে থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই এখানে হিউজ ইনকামের ওয়ে তৈরি হবে এবং আপনাদের ভিতরে যে আত্মবিশ্বাস আছে সেই আত্মবিশ্বাসটা অনেক বেড়ে যাবে।